আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে আর সেই চ্যানেল যদি মনিটাইজেশন অন করা থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার যখন মনিটাইজেশনটা অন করবেন, অন করার পর কিন্তু অবশ্যই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমাদেরকে অ্যাড করতে হয়, আর এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমেই ইউটিউব আমাদেরকে পেমেন্ট দিয়ে থাকে। কিন্তু আপনি যখনই $100 কমপ্লিট করবেন, তার আগে যদি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ না করেন, তাহলে কিন্তু আপনার টাকাটা আপনার হাতে এসে পৌঁছবে না। তাই আমরা অনেকেই আছি যে কিভাবে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে হয় জানি না, আর না জানার কারণেই আমরা বিভিন্ন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে গিয়ে টাকা পয়সা দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করে নিই। তো আজকের আমি আপনাদেরকে দেখাবো 2026 সালে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। এক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারই উত্তম। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে ক্লিক করবেন। আপনার কিবোর্ড শো হবে, লিখবেন হচ্ছে গুগল অ্যাডসেন্স। আপনি গুগল অ্যাডসেন্স লেখার পর এই যে নিচে আছে গো, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে দেখুন এই যে সাইনিং লেখা আছে, আর অবশ্যই কিন্তু যে জিমেইলে আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে সেই জিমেইলটা কিন্তু লগ ইন করা থাকতে হবে। আমার আগে থেকে লগ ইন করা আছে। তো যখন আপনার সামনে এরকম শো হবে, এখান থেকে সাইনিংয়ের এই সাইটটি দেখুন, উপরে গুগল যে আপনার গুগল অ্যাডসেন্সের যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম শো হবে। এখন আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে আপনি কত ডলার ইনকাম করছেন সেটাও কিন্তু দেখাবে। তো আপনি এখান থেকে এখন করবেন কি, এই যে কর্নারে বাঁ সাইডে কর্নারে আপনি পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনের উপরে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন পেমেন্ট, এই পেমেন্ট অপশনের উপরে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে পাবেন হচ্ছে পেমেন্ট ইনফো, এই লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু দেখবেন এরকম শো হবে। আপনি স্কিপ করে একটু উপর দিক নেবেন। লওয়ার পর আপনি কত ডলার এ যাবৎ ইনকাম করছেন সেটাও দেখাচ্ছে, এবং আপনি কত ডলার হলে টাকাটা উইথড্র করতে পারবেন সেটাও কিন্তু এখানে লেখা আছে। তো যাক, এগুলোর বিষয়ে আমাদের আজকের ভিডিও না। ভিডিওর বিষয় হচ্ছে একটু স্কিপ করে উপর দিক লওয়ার পর নিচে দেখুন লেখা পাবেন হচ্ছে how you get paid, অর্থাৎ আপনি কিভাবে টাকাটা নেবেন। তো নিচে দেখুন লেখা আছে কি অ্যাড পেমেন্ট মেথড। আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে।
যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখন এখানে কিন্তু দুটো অপশন আছে, একটা হচ্ছে add new wire transfer details, একটা হচ্ছে অ্যাড নিউ চেক ডিটেলস। আমরা করব কি, ব্যাংকের মাধ্যমে টাকাটা নিব। এর কারণে আমাদেরকে এই যে প্রথম যে অপশনটা আছে add new wire transfer details, এই অপশনটা কিন্তু সিলেক্ট করতে হবে। আমরা ব্যাংকের মাধ্যমে টাকা নেওয়ার জন্য এই অপশনটা আমরা সিলেক্ট করে দেব। তো এখানে টিকমার্ক দিবেন। এখানে যখনই টিকমার্ক দিবেন দেখবেন নিচে কিন্তু আরও কিছু অপশন শো করবে। আপনি স্কিপ করে একটু উপর দিকে নেবেন। নেওয়ার পর এখন আপনাকে করতে হবে কি, দেখুন বেনিফিশিয়ারি আইডি অপশনাল, এখানে আপনাকে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে তার নামটা কিন্তু এখানে দিতে হবে, ব্যাংকের যে নাম আছে সেইটা। তারপরে ব্যাংক নেম, 2 নম্বরে যে অপশনটা আছে হচ্ছে ব্যাংক নেম। তে যে ব্যাংকেতে আপনি অ্যাকাউন্ট করছেন সেই ব্যাংকের নাম এখানে দিতে হবে। তার নিচে আছে হচ্ছে সুইফট কোড, এখানে আপনি সেই ব্যাংকের একটা সুইফট কোড আছে সেটা দিতে হবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, এবং অ্যাকাউন্ট নাম্বার করতে হবে কি রিট্রাইভ অ্যাকাউন্ট নাম্বার। তো প্রিয় দর্শক, এগুলো আপনাকে করতে হবে কি সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে আপনাকে কিন্তু এগুলো পূরণ করতে হবে, যাতে ভুল যেন না হয়। ভুল হবে তো আপনি কিন্তু টাকা পাবেন না, অনেক টাকাটা নিয়ে আসতে অনেক কষ্ট হবে। তো দেখুন আমি যার অ্যাকাউন্ট নাম্বার আছে তার নাম এখানে দিলাম। তারপরে যে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা আছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC, অর্থাৎ এখন কিন্তু বাংলাদেশে যে কোনো ব্যাংক, প্রাইভেট ব্যাংকগুলো কিন্তু PLC লেখা আছে। তারপরে যে সুইফট কোড, এই সুইফট কোডটা এখন কোথায় পাবেন সেটাও আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। কষ্ট করতে হবে না আপনাকে যে সুইফট কোড এইটা কি। তো এখান থেকে আপনি করবেন কি, মাঝখানে কাটিয়ে দেবেন, দিয়ে চলে আসবেন আপনার মোবাইলে থাকা গুগল অপশনে। গুগলে আসা করবেন কি, সার্চ বারে ক্লিক করে আপনাকে এখানে লিখতে হবে আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন এবং আপনার যে ডিস্ট্রিক্ট সেটা কিন্তু লিখতে হবে। তো দেখুন আমি লিখলাম হচ্ছে Islami bank Bangladesh SWIFT code, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়া, এর কারণে আমি বগুড়া লিখলাম। বগুড়া লেখার সাথে সাথে দেখেন সার্চ করলে কিন্তু এরকম একটা অপশন শো করবে। এই যে দেখুন এখানে কিন্তু দেওয়া আছে বাংলাদেশ ইসলামী ব্যাংক লিমিটেড, অর্থাৎ আমার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের যে শাখার সুইফট কোড এটা কিন্তু দেওয়া আছে। আপনাকে আর কষ্ট করে খুঁজতে হবে না। আর যদি এটাও যদি আপনার কাছে সম্ভব না হয়, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করছেন সেই ব্যাংকের যে কোনো এক কর্মকর্তা যা জিজ্ঞেস করলেই আপনাকে লিখে দিবে যে সেই ব্যাংকের সুইফট কোডটা কত। যে প্রিয় দর্শক, এইভাবে আপনি করবেন কি, যদি ব্যাংকে থেকে না যান এখান থেকে করবেন কি, আপনি এটা কপি করে নেবেন। আপনি কপি করে নিয়ে ওখানে বসে দেবেন। তো দেখুন আমি এখানে কপি করে নিলাম। কপি করে নিয়ে ঠিক আবার আমি যে আগের গুগল ক্রোম ব্রাউজার অর্থাৎ গুগল অ্যাডসেন্সে আসলাম, আসার পর এখানে চাপ দিয়ে দিয়ে আমি এটা সেট করে দিলাম। তো দেখুন সুইফট কোডটা আমি এখানে বসে দিলাম। দেওয়ার পর অ্যাকাউন্ট নাম্বার, এইটা কিন্তু আপনার সবচেয়ে মূল বিষয়, যেন ভুল না হয়। আপনি ঠিক দেখে দেখে আপনার যদি একটু টাইমও লাগে তারপরেও আপনি করবেন কি সঠিকটাই দেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো দেখুন এখানে কিন্তু আমি দিলাম আমার যে অ্যাকাউন্ট নাম্বার, তারপরে এখানে রিটাইপ করে দিলাম। রিটাইপ করে দিলে হবে কি, যদি উপরে ভুল হয় নিচে ভুল হয় তাহলে কিন্তু এখানে নিবে না। তো সম্পূর্ণ ঠিকঠাক দেওয়ার পর এখন আপনাকে দেখুন সবগুলো দেখে নেবেন, একবার আপনি চেক করে নেবেন যে আপনি যে ইনফরমেশনগুলো দিলেন সেই ইনফরমেশনগুলো আপনার ভুল আছে কিনা বা কোনো অপশন বাদ পড়ছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমি সব কিছু এখানে দিয়ে দিচ্ছি, অর্থাৎ চেক করে দিলাম অ্যাকাউন্ট নাম্বারও ঠিক আছে, কোনো ভুল টুল নাই। এখন আপনাকে যে কাজটি করতে হবে, স্কিপ করে একটু উপর দিকে নিতে হবে। লওয়ার পর এই যে এখানে সেভ অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তার এখানে কিন্তু দেখবেন যদি টিক মার্ক না দেওয়া থাকে আপনি করবেন কি এখানে টিক মার্ক দিয়ে নেবেন। তো এই সেভ অপশন, এই অপশনটার উপরে আপনি ক্লিক করবেন, একটু অপেক্ষা করুন। দেখুন সেভ অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে এরকম শো করতেছে। এখানে how you get paid, এই জায়গায় কিন্তু আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন তার লাস্টের কিন্তু যে 4 ডিজিট, এই ডিজিটটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখুন এখানে কিন্তু শো করতেছে। এইভাবে আপনাদের ক্ষেত্রেও শো করবে। তো প্রিয় দর্শক, এখন আপনার প্রশ্ন হচ্ছে যখন আপনি ফেসবুক অর্থাৎ ইউটিউব থেকে টাকাটা পাবেন এখানে কিন্তু লেখা থাকবে, পরে আপনি এই জায়গায় দেখতে পাবেন। দেখুন আমি ফুল প্রসেসটা দেখাচ্ছি। এই যে ম্যানেজ পেমেন্ট মেথড, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু আরও বড় দেখা যাবে। এই যে দেখুন এখানে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে। যদি আপনার পরবর্তীতে দেখেন কোনো ইনফরমেশন ভুল আছে বা সংশোধন করা লাগবে, এই জায়গা থেকে কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন, টেনশন করার কোনো কারণ নেই। এখানে দেখুন আপনার সম্পূর্ণ A to Z কিন্তু এখানে শো করতেছে। তো প্রিয় দর্শক, এইভাবেই 2026 সালে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি ইউটিউবের জন্য গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ক্ষেত্রে ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।